দেখতে দেখতে এটা আমার অনেক বড় হয়ে গেল, কিন্তু মেনকা তো চিন্তা করছে না যে একমাত্র মেয়েকে বিবাহ দিতে হবে, তার মাথায় কোনো চিন্তা আসছে না। কোথায় মেনকা?
ওগো না, পরিবার আপনাকে।
হ্যাঁ, কোথায় গিয়েছিলে মেনকা?
ওগো না, আমি কিন্তু রান্না করছি।
ও রান্না করছিলে, কিন্তু তুমি কোনো চিন্তা করছিলে? আরে দেখতে দেখতে তো মেয়েটি অনেক বড় হয়ে গেল, মেয়েটির বিবাহের ব্যবস্থা করতে হবে না, তুমি তো সে চিন্তা করছো না। হ্যাঁ, তাহলে শোনো, দেখে শুনে মেয়ের বিবাহ দিতে হবে, আর মেয়ের বিবাহ না দিলে ঘরে রাখা যাবে না, তাই মেয়ের বিবাহের ব্যবস্থা করতে হবে। হ্যাঁ
গেল কুটি কুটি গেল, কুটি গেল, কুটি গেল। এই এদি বেটা আসছে, এদি এইটা বাড়ি বেটা হয়। আরে ও দাদা গো, বাড়িতে আসছে। আরে ও দাদা গো,
মেনকা, দেখো তো বাইরে কে যাচ্ছে।
বেশ, আমি তবে তাই
এটা ছাওয়া তো নোমায়, ওটা গোল গাল চেহারা ফর্সা। ইয়াও ভাই, ইয়াও দাদা বাড়িতে আছে?
গেলা।
দাদা কি এখন চম্পল লাগাচ্ছে, ল্যাংটা বাচ্চা আছে।
তাই তবে এখানে দাঁড়িয়ে থাকি।
হ্যাঁ যাও, এটা ছাওয়া তো নোমায়, গোল গাল চেহারা।
ওগো না,
ল্যাংড়া বলতে এসেছে তাই নাকি?
আপনার সাথে
আচ্ছা আমি আসছি। আরে ল্যাংড়া বন্ধু, আরে আরে এটা আবার কি?
কাকা নমস্কার নমস্কার।
ওর নাম ল্যাঙ্গা, হাতত আছে সবসময় ঠ্যাঙ্গা, কুটকুট আর কাটটা।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? তা কি মনে করে ভাই আমার বাড়িতে?
আরো কেন তার পাশে কইছে খাওয়াটা গেল খুবই বাড়ি হয় না নোমাই, না তো নোমাই।
আরে কি হলো, ওমর করে কি করছো?
দাদা একটা কথা কি, তোমার এই তো এসে আসতে কয়টা
হ্যাঁ হ্যাঁ, আরে রাস্তা তো একটাই ভাই।
একটাই খাওয়াটা গেল কুটি দিয়া, কুটি গেল কুটি গেল, তো দেখছেন না কি যাবো।
হ্যাঁ, আরে কি অমন করে খুঁজছো?
দাদা একটা কথা কি, এই কিছুক্ষণ আগুন মানে এলায় চার পাঁচটা মেয়ে সরোবরে স্নান করলো।
হ্যাঁ আচ্ছা বলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্নান করছি,
এই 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 এখানে এসে হারিয়ে ফেলাইলাম, এই এখানে বাড়িতে মেয়েটা গেল কোথায়?
এখানে হারিয়ে গেল। আরে কোন মেয়ে কোথায় যাবে আমি তো বলতে পারছি না। আচ্ছা ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি তোমার বৌদিকে জিজ্ঞাসা করে দেখি আমার মেয়ে ওই স্নান করতে গেছি গিয়েছিল কিনা।
হ্যাঁ হ্যাঁ, দেখিস বেলা ভালো হয়।
তুমি থাকো। মেনকা,
হাই
একমাত্র বেহুলা তুমি ওই সরোবরে স্নান করতে?
ভোগনাথ, আমাদের কিছুক্ষণ আগে ওই সরোবরে স্নান বাড়ি
হ্যাঁ, তাই নাকি? এই কিছুক্ষণের মধ্যে? আরে লেগাবো তো।
হ্যাঁ
আরে ও অন্য কোনো মেয়ে নয়, আমার একমাত্র মেয়ে।
আপনার ছাওয়াল বাপের বিয়ে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, লেগাবো তো।
তোমায় ওই ছাওয়াটার বিয়ে হয়েছে,
আরে আমার তো বিয়ে হয়ে গেছে ভাই,
তোমার নুমায় ছাওয়াটার বিয়ে হয়েছে। হয়েছে ঘটক, ইয়েস নো ঘটক, I'm fine fine thank you.
তাই নাকি? তুমি আবার, আরে তুমি আবার ইংরাজিও জানো?
Yes.
আরে
ইয়ে দাদা, হ্যাঁ বসি আলাপ করি।
কেন এসেছো আর কি জন্য এসেছো?
হ্যাঁ
তুমি আমাকে বসে সব খুলে বলো তো।
আচ্ছা আচ্ছা, সব
হ্যাঁ তুমি বল, আচ্ছা বলো কি হয়েছে?
কথাটা হচ্ছে কি, তোমার বেটির টেবির বিয়ে ধরবেন নাকি?
আরে ভাই মেয়ে,
বন্ধ ধরেন কুয়ার পুত্র দিয়ে ইলিশ ছুটি, ইলিশ ছুটি, পুত্র দিয়ে ইলিশ ছুটি।
হ্যাঁ হ্যাঁ, আমি চন্দ্রধারে একমাত্র। বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
এই আর কি হলি, আর কি হলি না হচ্ছি। দাদার কথা হিটেছে না, তোমায় বুঝেলি না।
মাথা জল ঢালে দিয়েছিল।
হ্যাঁ যাও দাদা গো, ও দাদা
তুমি এখনো দাঁড়িয়ে আছো?
মাথাটা ঠান্ডা করো।
না, তুমি বেরিয়ে যাও। আমি জেনে শুনে আমার একমাত্র মেয়েকে মেয়েকে আমি কখনো ওই সর্প খাওয়ার ঘরে আমি আর চিন্তা করবো। যাও, বেরিয়ে যাও। বেশি কথা বললে তোমাকে আমি ঘাট ধরে।
দাদা
আমার একমাত্র মেয়ে, জেনে শুনে ওই স্বপ্ন হ্যাঁ কখনো হতে
ভালো করে দেবো।
ও
পারে।
না
দাদা গো, খালি মিথ্যে কথা শোনো, কোনো চিন্তার কারণ নাই।
আরে হ্যাঁ বলো কি হয়েছে? চিন্তার কারণ নেই।
দাদা আবার প্রতিজ্ঞা করেছে লোহর মেন্ড ঘর তৈরি করবে, তার পুত্র বধূকে কোলে রাখবে, একটা পোকাও ডুকুর পাইবে না, তার সাথে এই যে আছি।
কি প্রতিজ্ঞা করেছে? কি? আরে তুমি এই কথাটা আমাকে আগে বলবে না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে চাঁদ সদাগর লৌহ মেন্ডক্ষর তৈরি করেছে, ওখানে বিল্ডিং লেখা তো দূরের কথা।
তৈরি করেছে, পোকাও ডুকুর পাইবে না, তার সাথে এই যে আছি।
এই
হ্যাঁ হ্যাঁ
তুমি যে পাত্রী দেখতে আসছো, তুমি একা এসেছো?
হ্যাঁ না, দাদা উঠানে আছে, দাদা উঠানে।
আর তোমার দাদাকে উঠানে বসে তুমি আমার কাছে যাও।
হ্যাঁ হ্যাঁ। আরে ও দাদা গো, আরে ও দাদা গো, আরে ও দাদা গো,
আরে বাবা চিল্লা করবে না, কি হয়েছে তোমার?
দাদা গো, এই কি হোক
মানে এই গৃহ
ইয়ে
গৃহকর্তা কি আছে তাই নাকি?
আছে
চলো দেখি।
চলো। এই তাহলে
আরে বানিয়া মহাশয় যে
আইতে নমস্কার নমস্কার, কোন পাশে দেখো, এই তো নমস্কার,
নমস্কার নমস্কার। আরে হঠাৎ করে
ভদ্র।
কোথাও নমস্কার দিলেন, মুইও নমস্কার দিলাম।
আচ্ছা আচ্ছা শোনেন বানিয়া মহাশয়, আপনাকে একটি কথা বলার ইচ্ছা।
আচ্ছা বলুন।
আচ্ছা, আপনার গৃহে নাকি একটি কন্যা আছে?
হ্যাঁ আছে,
যদি আপনার কন্যাকে
এটা ভালো কথা। জানো তা, আরে চম্পকনগর থেকে চাঁদ সদাগর বসে এসেছে, আমার কন্যাকে দেখবে বলে। হ্যাঁ যাও, তুমি দেরি না করে এই মুহূর্তে আমার মেয়েকে সাজিয়ে গুজিয়ে তুমি এখানে নিয়ে এসো। হ্যাঁ যাও।
যাও শোনো, দেরি করেন না, ইয়া টক্কর ধরিয়েছেন, যাও যাও ফিরে নিয়ে তোমার
সদাগর মশাই, আপনি এই সমস্ত ছেলে নিয়ে
তোমার তোমার বোঝেন না,
আর মানে বলছিলাম যে আমার ছোট ভাই
তাই নাকি?
এই যে ওটা যে ভরি কুকুরটি আছে, যদি ধরে ওখানে আগে
সদাগর মশাই, আপনার বাণিজ্য ব্যবসা কেমন চলছে?
অনেক সুন্দর
মোটামুটি ব্যবসা খালি নালবাতি চলতে আছে, জিনিস কিনে আশি টাকা বেচে চল্লিশ টাকা, খালি ব্যবসা করে নালবাতি হুড় করে জল এসছে।
কি বললে? আচ্ছা, তুমি কি কোনো হিসাব পাতি জানো?
হ্যাঁ দাদা, এইসব পাতি তো জানি মোটামুটি পেলেন
তাহলে এসব কথা বলো।
লেখাপড়া
হ্যাঁ না চাকরি এসেছে।
না, আমাদের বেশ।
বাবা
ও ও দাদা,
আরে দাঁড়াও তো,
কল্যাণ হোক মা,
ও দাদা,
প্রণাম করো মা।
দাঁড়াও মা, ঘুমটা একটু সরো।
তুইও ভক্তি দে না।
আশীর্বাদ করে দীর্ঘজীবী।
মা, মুই তোর কাকা বাবু মা, মুই মুই আসল বাচ্চাকে বালতি বালতি দুধ ভাত ও মা, ও
কি হলো রেখা বলতো?
পুরিয়া
আরে তুমি ওই জায়গায় দাঁড়িয়েছো কেন?
পুরিয়া,
হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ
তুমি ওখানে
পুরিয়া দাদা দেখি না
তোমার পায়ে কামড় দিয়েছে,
কামড় দিয়ে
সেটাই কি তোমার জীবনের প্রথম ভক্তি তুমি পেয়েছো নাকি?
জীবনে ভক্তি এই যে বাঙ্গা, ওই জন্য তো আসল বাচ্চা করলুম মা। তোর আসল বাচ্চাকে বালতি বালতি দুধ ভাত খা,
এর আগে কোথাও পাওনি?
কোথাও পাই পাই যায় দাদা, ওই জন্য বালতি বালতি দুধ ভাত হ্যাঁ
বুঝতে পেরেছি। আচ্ছা, তুমি যে মেয়েটাকে দেখলে,
হ্যাঁ, দেখতে শুনতে খুবই ভালো।
ভালো করে লক্ষ্য করেছো?
কি দাদা কি?
আচ্ছা, তুমি কি মেয়েটার মাথার কেশ দেখেছো?
না না না, দেখি নাই, কোথাও দেখি নাই।
তার কি দন্ত দেখেছো? পা দুটো দেখেছো? তাহলে কেমন করে বলো তো?
আইডিয়া দিয়া কর,
কোনো আইডিয়া হবে না। তুমি একটি কাজ করো, এই মুহূর্তে তুমি মেয়েটার কাছে যাবে, তার মাথার কেশ দেখবে, দন্ত দেখবে এবং পা
ঠিক আছে যাবো। কেনা যাইবে? আমি যাবো। যাবো তো,
যাও বলছে।
যাবো তো। মা ভাবতেছেন তো মা কাপড় তো।
হ্যাঁ বাকি মহাশয়, হ্যাঁ মানে বলছিলাম কি, ছেলে মানুষ একটু ভুল করতে পারে, আমি ওটা দেখতে পাবো।
হ্যাঁ ভুল করতে পারে দাদা, দাদা ভুল। মুই ডাইরেক্ট করুন মা কাপড় তোল,
ওটা বললে মানুষের মাইন্ড করবে।
তাইলে
তুমি বলবে মা তোমার ঘোমটাটা একটু সরাও দেখি।
হ্যাঁ এটা কয়েকদিনে কয় মুই ডাইরেক্ট করুন মা কাপড় তোল,
ওরা বলা যাবে, তুমি যা সুন্দর ভাবে বলবে, মা গো তোমার ঘোমটাটা একটু সরাও দেখি মা।
তাইলে হ্যাঁ এই যে এটা তো অনেকটা হয় আদা।
আর হোক না,
মা মা মাথার ঘোমটা একটু সরাই দেখো। ও ও মা, ও বাবা, মা দেখো তোমার ওইটা কি মা? কি বললো?
আবার তারপর পেছনটা তো দাঁত, এটাও তো দিতে হবে।
হ্যাঁ।
না, এখন আমি যাবো। বা।